Guys, welcome back to my channel. তো আজকে আমরা একটা নতুনভাবে মুরগির মাংস রেসিপি করব। তো আজকের রেসিপিটার নাম হচ্ছে চিকেন মাসালা। তো আর এই উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে হালকা করে মাংসতে লবণ দিয়ে আর অল্প একটু হলুদ দেব আর অল্প একটু লঙ্কা দেব, দিয়ে মাংসটি ভালো করে মাখিয়ে নেব। তো মাংসটিকে এখন এরকমভাবে রেখে দেবো, ওইটা ততক্ষণ মানে মশলাটা মাংসটার ভিতরে ঢুকে যায়। তো উনানে এবার কড়াইতে তেল দিয়ে দেব। আপনারা যেই তেল মানে ব্যবহার করেন সেই তেলই দিতে পারেন। আমি সরিষার তেল দিলাম, সাদা তেল দিলেও আপনারা দিতে পারেন। তেল আমাদের কড়াতে গরম হয়ে গিয়েছে। এবারে এই মাংসটি হয়ে গিয়েছে মাংসটা। এবারে মাংসটা হালকা করে ভেজে নিতে হবে, যাতে মানে এই মাংসের গাটা একটু কড়া কড়া মতো হয়ে গেলে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ, তো মাংসটি আমাদের হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এই যে মাংসটি এবার তুলে নিলাম। তো মাংসটি আমাদের এই তোলা হয়ে গিয়েছে। তো এবারে গোটা মশলাগুলো দিয়ে দেবো। এতে আছে লবঙ্গ আছে আর জিরে আছে, গোটা জিরে আর এই তেজপাতা। তো গোটা মশলা থেকে মানে ছেড়ে দিলে তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে দু রকম পেঁয়াজ আছে, একটা বাটা আর একটা কেটে রেখে দিয়েছি ভালো করে কুচো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, তো হালকা করে এবার লবণ দিয়ে দেবো পেঁয়াজটাতে, যাতে ভালোভাবে নরম হয়ে যায় পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার বাটা পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার আদা রসুনটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজ থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে। এবার আদা রসুনটা দিয়ে নেড়ে নেবো। তো আদা রসুন ভালোভাবে কষা হয়ে গিয়েছে। আর এবারে দিয়ে দেব বাটা আছে কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে নেবো। হলুদ গুঁড়ো আর লঙ্কা আপনারা যেরকম খান সেই রকমই দেবেন। অনেকে বেশি খায়, অনেকে কম খায়। আমাদের বেশি খায় না, অল্পই খায়, কিন্তু অল্প করে দিলাম আমি। আর এবারে দিয়ে দেবো এই হাফ চামচ মতো, এটা বড় চামচ, আপনারা হাফ চামচ দেবেন, বড় চামচ হলে হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর এই 1 চামচ চিকেন মশলার গুঁড়ো। তো মশলাটা একটু লেগে যাচ্ছে বলে হালকা করে জল দিয়ে দিচ্ছি। আর এবারে টমেটো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই আমি এটা এখানে সিদ্ধ করে নিয়েছি আলু, এটা তরকারিতে দেবো, আপনারা নাও দিতে পারেন আলুটি। আর লবণটা স্বাদ মতো আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ মাংসেও লবণ আছে আর তখন পেঁয়াজেতেও লবণ দিয়েছিলাম। এবারে মাংসটা দিয়ে দেবো। তো আপনারা যদি গ্যাসে রান্না করেন তো এটা লো ফ্লেমেই রাখবেন, এটা আস্তে আস্তে সিদ্ধ হবে তো, আর বেশি জলও দেবো না এতে। তো আমি আস্তে উনুনের জালটা আস্তেই দিয়েছি, দিয়ে এবারে এটা ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে দেবো মাংসটা, যাতে লেগে যাবে। নেড়ে নিয়েছি মাংসটা, এবারে আবার ঢাকা দিয়ে দেবো। যখন মাংস তেলটা ছেড়ে দেবে তখন মানে মাংসতে হালকা করে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ঢাকনাটা খুলে নিয়েছি আর এই মাংসটা একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে মাংসতে জল দিয়ে দেবো। এইটা হালকা করে জলটা মানে ঝোলটা ফুটে গেলে তারপরে এই সিদ্ধ করা আলু আছে এইখানে, এই সিদ্ধ করা আলুটা ঝোলেতে দিয়ে দেবো।
এবারে ততক্ষণ কুচিয়ে নিই, ততক্ষণ ঝোলটা ফুটুক। তো আমার হাতটাই একটা ছুরি, দেখতে পাচ্ছ তো, হাত দিয়েই কেটে নিচ্ছি পাতাটা, কারণ এখানে এখন বটি ফটি নেই, ছুরিও নেই, হাত দিয়েই কেটে নিচ্ছি। তো আমরা আলুটা ভাজবো না, এখানে আলুটা দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গিয়েছে, আলুটা সিদ্ধ, আলুটা দিয়ে দিচ্ছি। তো এবার তরকারি একটু ঢাকা দিয়ে দিই, ফুটে যাক ভালোভাবে, আলুর ভিতরে মশলা টশলাগুলো ভালোভাবে ঢুকে যাক। তুমি কোনটা খাবে? হ্যাঁ, কোনটা খাবে তুমি? ঢাকাটা খুলে দেখবো মাংসটা কতটা হলো। তো এখন ভালোভাবে হয়নি, আর একটু ঢাকা দিয়ে দিই, একটু পরে হবে। তো মাংসটি হয়ে গেল কি একটু খুলে দেখবো। তো লবণ একটু কম হয়েছে, অল্প করে লবণ দিয়ে দিলাম। ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে মাংসটা হয়ে গিয়েছে। তেল ছেড়ে দিলে বুঝবে যে মাংসটা হয়ে গিয়েছে। এবারে ধনে পাতা কুচিটা আছে, ওইটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। তো এক পিস মাংস তুলে শুভমকে দেব, ও খেয়ে বলবে যে কিরকম মাংসটা হয়েছে। তো এই পাত্রে ঢেলে নিয়েছি মাংসটা, কত সুন্দর কালারটা এসছে দেখো। তো আপনারা অবশ্যই রেসিপিটা করে খাবেন, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী মানে কোনো অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে।